কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা দেখুন, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা সত্যি সত্যি <laughs> মানে খুব মানে হাস্যকর একটা রেসিপি। সেটা হচ্ছে শশার তরকারি। হ্যাঁ বন্ধুরা, ধরুন শশা আমরা স্যালাড বা কাঁচা খাওয়ার জন্য তো বাড়িতে নিয়ে আসি, কিন্তু তার মধ্যেও যে শশাগুলো সময় মতন খেয়ে ওঠা হয় না এবং সেগুলো হালকা হালকা পেকে যায়, সেই শশা দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা শশাকে ছোট ছোট টুকরো করে দেখুন এখানে কেটে নিয়েছি। আর বন্ধুরা এখানে আমরা ওভারনাইট দেখুন ছোলাকে ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা এতটা ছোলা আমাদের প্রয়োজন হবে না। তো বন্ধুরা নিয়ে নিয়েছি একটা কুকার, কারণ এটা কুকারেই রান্না হবে। তো দেখুন যেটুকু ছোলা আমাদের প্রয়োজন সেটুকু ছোলা আমরা এই কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটাকে বন্ধুরা সামান্য একটু পরিমাণে লবণ আর হলুদ দিয়ে একটুখানি জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব।
দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা সিটি হয়ে গেল, আর একটা সিটির অপেক্ষায় রইলাম। আর একটা সিটি যেই হয়ে যাবে আমরা গ্যাসটাকে অফ করে দেবো। তো দুটো সিটি হয়ে গেল, গ্যাস অফ করে দিলাম।
তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের শশা তো কাটাই আছে, সঙ্গে নিয়ে নিয়েছি ছোটো ছোটো ডুমো করে দেখুন আলুকেও দেখুন নিয়ে নিয়েছি, ছোট দুখানা আলু আছে। আর এখানে বন্ধুরা মাঝারি সাইজের পেঁয়াজকেও দেখুন টুকরো করে কেটে নিয়েছি। আর রয়েছে জিরে তেজপাতা শুকনো লঙ্কা। তো বন্ধুরা এখানে একটা শুকনো লঙ্কা আছে আর দুটো কাঁচা লঙ্কাই আছে, কিন্তু লঙ্কাগুলো আসলে লাল হয়ে গেছে। তো দেখুন এখানে গ্যাসটাকে আমরা জ্বালিয়ে নিচ্ছি। আর বন্ধুরা রান্নাটা হবে কুকারে, খুব তাড়াতাড়ি খুব ইজি হয়ে যায়, মানে মোটামুটি প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এটা যেহেতু খুব হেলদি ওয়েতে তৈরি হচ্ছে, তো সেহেতু কিন্তু এটাতে সর্ষের তেলটাই ব্যবহার করছি, কারণ রিফাইন তেল খাওয়া সব সময়ের জন্য ভালো নয়, মাঝে সাঝে খেলেও কোনো ক্ষতি নেই। তো দেখুন তেলটা যেই গরম হয়ে গেল, আমরা এর মধ্যে ফোড়নটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করব। আর তারপরেই বন্ধুরা দেখুন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে সামান্য একটুখানি ভাজবো, জাস্ট কয়েক সেকেন্ড বন্ধুরা, মানে ধরে নিন 30 সেকেন্ড, ঠিক আছে। কারণ এই রান্নাটা যেহেতু বন্ধুরা আমরা প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুক করছি, তাই কিন্তু আমাদের মানে খুব একটা মানে সময় এতে ইনভেস্ট হবে না। আর দেখুন 30 সেকেন্ড হয়ে গেছে বন্ধুরা। আর এই সময়তেই দেখুন কেটে রাখা যে মানে ডুমো করে কেটে রাখা যে আলুর টুকরো, সেটাও আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা দিয়েও কিন্তু ওই সেম 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত খালি এটাকে ভাজতে হবে, ব্যাস। তারপরেই এই দেখুন এখানে প্রায় আমাদের 30 সেকেন্ড থেকে 45 সেকেন্ডের মতো দেখুন একটু ভাজা হয়ে গেল। তো বন্ধুরা, এখান থেকে দেখুন আমরা শশাটাকে প্রথমে একটা থালাতে শিফট করে নিচ্ছি, কারণ এত বড় বাটিটা থেকে ঢালতে গেলে একটু অসুবিধা হতে পারে। তো এখানে আমরা ঢেলে নিচ্ছি। আর এই দেখুন মাঝে মধ্যে একটু করে চালিয়ে নিলাম এটাকে। তো এটা জাস্ট ওই 1 থেকে 2 মিনিট পর্যন্ত কিন্তু ভাজা হবে, খুব একটা ভাজা হবে না, মানে লাল লাল করে ভাজার দরকার নেই। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর এই লবণটা দেওয়ার পরে আমরা এতে দিয়ে দেব হাফ চা চামচের মতন হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিক্স করে নেব, মানে আর কি ভেজে নিতে হবে অবশ্যই, কারণ আলুটা যদি খুব একদম যদি কাঁচা থাকে বন্ধুরা, এমনি কোনো অসুবিধা হবে না, কিন্তু যখন রান্নাটা করছি তো সেহেতু মোটামুটি 2 মিনিট মতন একটু ভেজে নেওয়ার পরেই দেখুন শশাগুলো মানে শশার টুকরোগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, শশার টুকরোগুলো দেখুন এর মধ্যে দেওয়া হয়ে গেল। এইবারে টোটাল আলু, পেঁয়াজ, তারপরে শশার টুকরোগুলো সমস্তটাকে একভাবে প্রথমে আমাদেরকে একটু খুন্তির সাহায্যেই ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এটা আমরা কিন্তু মানে ভাজছি না, জাস্ট সমস্ত মশলাটা যাতে ইভেনলি স্প্রেড হয়ে যায় সেহেতু আমরা এখানে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা সেই ছোলাটা যে সেদ্ধ করেছিলাম দেখে নিই ওটা কী পজিশনে আছে। তো এই দেখুন ছোলাটাও আমাদের দিকে সেদ্ধ হয়ে গেছে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু যেটা সফট হয়েছে কি না। তো এই দেখুন বন্ধুরা, সফট হয়ে গেছে। ছোলা এতটাই হয়, এর থেকে বেশি সফট মানে হয়তো হয় না, বা যদিও হয় সেটা কিন্তু খেতে আশা করি খুব একটা ভালো হবে না, কারণ যেহেতু এই ছোলাটাকে আমরা কিন্তু এর মধ্যে আরেকবার দেব, দিয়ে টোটালটাকে আরেকবার করে প্রেশার কুক করব। তো বন্ধুরা, এই যে জলটা দেখুন এটাকে আমরা ফেলে দিচ্ছি, কারণ এই জলটা যদি ওতে দিয়ে দিই তরকারিটা কিন্তু অযথা কালো হয়ে যাবে। তো দেখুন এখান থেকে ছেঁকে ছেঁকে আমরা ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি এই কেটে রাখা শশার সাথে। এই দেখুন আস্তে আস্তে বন্ধুরা, এখানটা কিন্তু একটু খুব সাবধানে এটা কাজটা করতে হবে, কারণ আমরা যেহেতু কুকারে রান্না করছি এবং দেখুন এটা কিন্তু খুন্তি, তো বারবার আমাদেরকে এটাকে কিন্তু একটু মানে কাত করতে হচ্ছে। তো এই দেখুন এখানেও আমাদের প্রায় 5 মিনিট মতন কিন্তু হয়ে গেছে, স্টিমটা কিন্তু হাই রয়েছে। আর আমরা কিন্তু কোনো রকম কোনো জল অ্যাড করছি না, কারণ শশা কিন্তু জল ছাড়বে। এই দেখুন হাই ফ্লেমেই হবে। তো বন্ধুরা, এখানে আমরা গ্যাসটাকে অফ করে দিলাম। আর এটা কিন্তু একটা সিটি হয়েছিল। তো দেখুন স্টিমটা নিজের থেকে কিন্তু খুলে গেছে দেখুন। আর এই সময় দেখাচ্ছি তরকারিটার কি পজিশনে রয়েছে। ওয়াও বন্ধুরা, যেহেতু পেঁয়াজ এতে পড়েছে না, তাই জন্য কিন্তু মানে দারুণ একটা সেন্ট এসেছে, দারুণ একটা সেন্ট।
এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি ক্লোজ থেকে কত সুন্দর দেখতে লাগছে। বাহ, আসলে বন্ধুরা এত মানে কি বলবো আর কি, ধোঁয়া গরম। তো এই দেখুন, তো বন্ধুরা রান্নাটা কিন্তু এখানেই শেষ নয়। দেখুন সমস্ত খাবারটাকেই না টেস্টি বানানো কিন্তু আমাদেরই হাতে থাকে। তো বন্ধুরা এই যে দেখছেন পাতলা যে ট্যালট্যালে যে জলটা রয়েছে না, এই জলটাকে দেখুন আমরা ফার্দার আরেকবার কুকারটাকে গ্যাসে চাপিয়ে নিলাম, দিয়ে এটাকে আমাদেরকে শুকিয়ে ফেলতে হয় বন্ধুরা। তো সেহেতু আমরা এটাকে একটুখানি ফোটাবো এবং এই জলটাকে অ্যাবজর্ব করবার জন্য বন্ধুরা আমরা সামান্য একটু আটার কিন্তু ব্যবহার করব। তো এটা কিন্তু অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে এই জল সমেতই খেতে পারেন, খুব সুস্বাদু লাগে। আর যদি ভাবেন যে না আমরা একটু শুকনো করে নেবো, এই দেখুন সামান্য পরিমাণে একটু আটা আমরা এর মধ্যে ছড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে এর সাথে মিক্স করলেই কিন্তু জলটা একটু থিকার হয়ে যাবে। তারপরেও যদি আপনারা ভাবেন যে না একদম ড্রাই খাবেন, তাহলে সমস্তটাই কিন্তু শুকিয়ে ফেলতে পারেন। আমরা কিন্তু সেরকম করিনি, আমরা দেখুন থকথকে পজিশনে রেখেছিলাম। বন্ধুরা আমরা কিন্তু ইতিমধ্যে মানে লবণটাও চেক করে নিয়েছিলাম। তো সেক্ষেত্রে যদি লবণের প্রয়োজন হয় আপনারা আরেকটু অ্যাড করতে পারেন। আর তরকারিটা কিন্তু বন্ধুরা এখানেই রেডি। মানে সকালের জলখাবারের জন্য একদম উপযুক্ত, মানে মানে কোনো রকম কোনো মানে যাদের আর কি অ্যাসিডিটি সমস্যা আছে কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখুন গ্যাসটা অফ করে নিচ্ছি আর আমরা এখানে এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাড়িতে কিন্তু একবার হলেও নিশ্চয়ই ট্রাই করবেন, আর কেমন খেতে হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন অবধি কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।